সব আপনার এইসব ব্যাংকে চলে যাবে, মানে এই ব্যাংকটা যেটা ধরাইছেন আপনি সেটাতে চলে যাবে। Save changes. এবার একটা রিফ্রেশ দেন দেখি, আপনার প্রবলেম সলভড। ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
তো খেয়াল করেন, এই যে United States Community Federal Savings Bank, ঠিক আছে? এই যে দেখেন account number US dollar, edit details করে আমি এই ডিটেলস বসায় দিতে পারি।
হুম।
আপনি কানাডা থেকে যখন Wise অ্যাকাউন্ট করবেন তখন সেখানে আপনি যে ব্যাংক ইনফরমেশনটা পাবেন সেটা ইউএস এর ব্যাংক ইনফরমেশন, ঠিক আছে?
হুম। জি।
তাহলে আপনি ওয়াইজ অ্যাকাউন্টের bank information details easily set করে ফেলতে পারতেছেন। আচ্ছা, আপনি জাস্ট রেজিস্টারে click, open an account, open an অ্যাকাউন্টে ক্লিক করে দেন।
তারপর
আপনার ইমেইলটা দেন, যেটা দিয়ে আপনি অ্যামাজনের অ্যাফিলিয়েট যেটা দিয়ে করছেন সেই ইমেলটাই দেন, কোনো সমস্যা নেই। দেখেন কিন্তু নেক্সট মেইলে চলে যান, নিচে চলে আসেন, কনফার্ম ইমেল অ্যাড্রেস।
শুধু এই ইমেল অ্যাড্রেস না?
হ্যাঁ, এখন এই পেজে কাজ আপনার সব, ওখানে আর কোনো কাজ নাই। কন্টিনিউতে ক্লিক, এবার পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করেন, কানাডা সিলেক্টেড, কন্টিনিউ।
হুম। হুম।
কিন্তু আপনি এখানে যে ব্যাংক ইনফরমেশন পাবেন সেটা ইউএস এর, তাহলে আপনি যে কোনো কান্ট্রি থেকে সেট করতে পারতেছেন। আমি ক্লিয়ার?
জি জি।
হ্যাঁ, নিচে চলে আসেন একেবারে, কন্টিনিউ। এখানে আপনার মোবাইল নাম্বার দেন, আপনার কি +1 দিয়ে
হুম।
সেন্ড ভেরিফিকেশন কোড। আমি বাংলাদেশ থেকে হইলে বাংলাদেশি ফোন নাম্বার সিলেক্ট করতাম, এখানে 880 দিয়ে একটা 6 ডিজিট কোড গেছে আপনার কাছে, সেটা এখানে দিয়ে ভেরিফাই করে দেন।
হ্যাঁ।
ডান।
পাসওয়ার্ড সেট করেন আপনার এই অ্যাকাউন্টের জন্য,
পাস
হ্যাঁ।
কন্টিনিউ। আপনার একেবারে আপনার যে ভোটার আইডি সেটার সাথে মিল রেখে সবকিছু এই ঘরগুলো ফিল আপ করতে হবে।
হুম। জি।
আপনি কানাডা থেকে সিলেক্ট করছেন কানাডা,
হ্যাঁ।
বাংলাদেশ থেকে হলে আমরা বাংলাদেশ সিলেক্ট করতাম। লেখেন, ডিটেলস দিয়ে দেন,
ড্রাইভিং লাইসেন্সটা দিলেই হবে আর কি।
নাম্বার অলরেডি বসে গেছে, 306 কন্টিনিউ করো।
হুম। হুম।
এন্টার অ্যাড্রেস ম্যানুয়ালি, তোমার এখানকার অ্যাড্রেসটা লাগবে না, এইখানে
এখানে search address
enter your address.
Address তোমার এখানে কোনটা আছে? হ্যাঁ, প্রথমে 1 804।
23 place. হুম।
আপনি প্রিভিয়াস পেজে অ্যাড্রেস দিয়ে আসছেন না,
হুম।
হুম,
এখানে দেখেন অ্যাড্রেসটা পান কিনা। আচ্ছা, সিটি আসছে,
দিলাম।
হুম। হুম, আসছে।
হ্যাঁ, সব আসছে।
পোস্ট কোড আসছে, প্রভিন্স আসছে, কন্টিনিউ।
জি জি জি, সব আসছে।
এবার অকুপেশন লেখেন আপনার, সিলেক্ট করেন। আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ দিয়ে দেন। Spend or receive money, send money,
So এগুলো spend receive money দুইটাই না?
spend or receive money, send money. আপনি স্পেন্ড অর রিসিভ মানি এটা সিলেক্ট করেন।
হুম।
আচ্ছা, let's open your Wise account, fill your personal details. আচ্ছা ঠিক আছে, নিচে আসেন, চুজ কারেন্সিজ টু ইউজ।
যেটা করো কেন? সেকেন্ডটা ক্লিক করো।
হুম হুম।
মানে এই না না, এই কাজগুলো করতে হবে এখন, সেটাই বলতেছে। Choose currencies to use, pick your card.
আচ্ছা আচ্ছা।
আপনাকে একটা কার্ড নিতে হবে।
হুম।
আপনার যে সুবিধা, আপনি এক্ষুনি একটা কার্ড পেয়ে যাচ্ছেন ব্যাংকের, ঠিক আছে? বাট বাংলাদেশ থেকে আমি পাচ্ছি না।
জি।
আমাকে 2 বছর ধরে বলতেছে দিবে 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 দিবে, বাট দিচ্ছে না এরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
Pick your card, verify your identity, add money. Okay, কন্টিনিউতে ক্লিক করেন।
ওই যে পো কার্ডের মতো আর কি বাবা।
হ্যাঁ, আপনার এখানে চুজ your currencies, dollar ধরা দেন, ইউএস ডলার।
জি।
এই নিচে আসেন,
হ্যাঁ, কন্টিনিউ করো।
হুম।
কন্টিনিউ। এই যে আপনি কার্ড পেয়ে গেছেন, দেখছেন? দাঁড়ান, উপরে যান, আমি দেখি, উপরে যান, কি অবস্থা, বাইরে থেকে কত সুবিধা ভোগ করতেছেন আপনারা।
হুম। <laughs>
Save when you spend abroad.
হ্যাঁ ভাইয়া চলে আসেন, আপনিও চলে আসেন।
Get a Wise কার্ডে ক্লিক করেন। এই সিস্টেমটা আমার কাছে ফুললি নিউ, কারণ কার্ডের ইন্টারফেসটা আমি এই পর্যন্ত চোখেই দেখি নাই, আজকে ফার্স্ট দেখলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল কার্ড। ডিজিটাল কার্ড হলে আপনি কোনো ডিজিটাল কোনো কার্ড পাইবা না,
হ্যাঁ, আপনি হ্যাঁ, উপরে উপরে যান।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝছো?
আচ্ছা, উপরে যান, উপরে যান।
এই
হুম
Pick a debit card. Both cards let you access 40 currencies and pay in the local currency whenever you go. তাহলে পিক এ কার্ড লেটার, আপনি সেটা করবেন না, আপনি এখনই করবেন।
হুম হুম
নিচে আসেন, এখানে বলতেছে ফিজিক্যাল কার্ড আর হচ্ছে ডিজিটাল কার্ড।
হুম হুম
তো আসলে অনলাইনে ডিজিটাল কার্ড হইলেই চলে, আমি কি ক্লিয়ার?
হুম হুম হুম। জি।
বাট আপনি কি ফিজিক্যাল কার্ড নিতে চাচ্ছেন?
ফিজিক্যালি নিয়ে নিন।
এটা টোটালি ফ্রি, জিবিপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
জিবিপি 0 জিবিপি বলতেছে।
জি জি।
গেট এ ফিজিক্যাল কার্ড, এখানে আপনি কি কি পাচ্ছেন? A physical card which you can add to Apple Wallet or Google Wallet as a digital card. 2 free ATM withdrawals per month, up to 350 Canadian dollar in total. 20 GBP minimum opening balance.
Hmm hmm
A digital card add to your Apple Wallet, Google Wallet, use online ATM. ওই যে শুধু ATM উইথড্রয়ালটা অ্যাভেলেবেল না ফিজিক্যাল কার্ড যদি, তা আপনি গেট এ ফিজিক্যাল কার্ডে ক্লিক করে দেন।
হুম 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 হুম।
আচ্ছা, এবার দেখি নিচে কি কি আছে। অপশনালগুলি বাদ দিই আমরা। সিটি ঠিক আছে, অল ঠিক আছে, কন্টিনিউ।
হ্যাঁ, হুম
আচ্ছা, Standard post fee, estimated delivery 15 March, মানে 15 মার্চের মধ্যে আপনি পেয়ে যাবেন হাতে, ঠিক আছে?
হুম।
মানে ফ্রি যদি আপনি নেন।
জি জি।
আর মানে $22 পে করলে 27শে ফেব্রুয়ারির মধ্যে পেয়ে যাবেন, নো নিড, আপনি 15 মার্চে নেন, ঠিক আছে?
হুম হুম। আর ওই যে হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
কন্টিনিউ। আচ্ছা, এবার choose your own name appears, আপনার নাম কোনটা দেখেন, এখান থেকে ঠিক করেন, সিলেক্ট আছে।
প্রথমটা। হ্যাঁ, আছে আছে।
আচ্ছা, continue. Set your card PIN, একটা চারটে 4 ডিজিট কার্ড আপনাকে মনে রাখতে হবে, এটা কার্ডের পিন নাম্বারটা আপনি সেট করতেছেন।
জি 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 জি।
কন্টিনিউ। আর এই পিন নাম্বারটা আপনাকে মনে রাখতে হবে।
হুম।
তা আমরা কার্ড ডিটেলস পেয়ে গেছি, কার্ড স্ট্যান্ডার্ড ফ্রি।
জি জি
নিচে চলে আসেন, ডেলিভারি ডিটেলস সব পেয়ে গেছি আমরা। ডেলিভারি অ্যাড্রেস তো ঠিক আছে নাকি?
জি জি।
ডেলিভার টু মানে এখানে পাঠাইলে আপনি তো পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, continue. What's the purpose for using Wise? Wise আপনি কেন ইউজ করতে চাচ্ছেন?
হুম
এখানে একটা পারপাস আপনি শো করেন, using Wise account in a new country as a local bank account. আচ্ছা, এটা ধরা দেন, কন্টিনিউ। আপনার মোবাইলে নিয়ে নিতে পারেন, স্মার্টফোনে কিউআর কোড।
হুম।
না না, এখানে এক হচ্ছে মোবাইলে নিয়ে নিতে পারেন, আপনি নিয়ে নেন, স্ক্যান করে কন্টিনিউতে যান।
কন্টিনিউ।
আবার তো প্রথমে গেটে Wise card যান, আবার ব্যাকে ক্লিক করে ফেলছেন আপনি। না, আবার ডিজিটাল কার্ডে চলে গেছে। আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনি উপরে যান, ক্লোজ করে দেন। এই যে আপনার Wise account হয়ে গেছে, ঠিক আছে।
হুম, জি।
তাহলে how was setting up your Wise account, আপনি 7 দিয়ে ছেড়ে দেন, 7 দিয়ে ছেড়ে দেন, 7-এ ক্লিক করে দেন, সাবমিট।
হুম। আচ্ছা, রেডি।
আচ্ছা, এখানে এটা হচ্ছে হোম, ঠিক আছে।
হুম
আপনি পেমেন্টসে যান, এই যে finish your getting Wise card, এটা যেটা আমরা ফিনিশ করি নাই সেটা আমরা ফিনিশে পরে করব। ইউএসডির উপরে ক্লিক করেন তো আপনাকে 30 CAD Canadian dollar deposit করতে হবে এবং আইডেন্টিটি ভেরিফাই করতে হবে।
হুম হুম হুম।
গেট অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক করেন।
আচ্ছা।
মোবাইলে নিয়ে নিছেন না স্ক্যান করে? নেন নাই তো বোধহয়।
নেই নেই।
আচ্ছা, এখন আপনি পে করবেন কি দিয়ে? চেঞ্জে ক্লিক করেন, কি দিয়ে পে করবেন দেখেন তো, ডেবিট কার্ডে পে করে দেন।
দেখেন।
হ্যাঁ, ডেবিট কার্ড আছে।
Use your phone camera to scan the code. আচ্ছা, ওইখানে ক্লিক করে ওই যে ইউজ your phone camera, প্রথমটা স্ক্যান কিউআর কোড, এখানে ক্লিক করেন,
হুম হুম হুম
স্ক্যান করে নিয়ে নেন। এটা স্ক্যান করে আগে মোবাইলে নিয়ে নেন। মোবাইলের ক্যামেরাতে যান, মোবাইলের ক্যামেরাতে গেলে আপনি সেখানে স্ক্যান করলে এটা
হুম।
গেছে গিয়ে।
না, ড্রাইভার লাইসেন্স দিতেছে।
আপনার মোবাইলে চলে আসবে। আপনি কি মোবাইল থেকে কাজ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, করে ফেলেন, যা যা চা দিয়ে ফেলেন। আর এই যে কিউআর কোডটা আমার সামনে ওপেন না, এটা কারোর সামনে ওপেন করা যাবে না, বুঝাইতে পারছি?
হুম।
আমি যদি এখন আপনার এখান থেকে স্ক্যান করে নিয়ে নিতাম, আপনার ভবিষ্যৎ যত অ্যাক্টিভিটিস, আপনার কি বলে এই অ্যাকাউন্টের, ওয়াইজ অ্যাকাউন্টের সব আমার মোবাইলে চলে আসতো।
হুম হুম।
ইভেন আমি যা খুশি তাই করতে পারতাম। ক্লিয়ার?
জি ভাই।
It's time to take selfie. তোমার সেলফি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেলফি নিতে হবে, আরো কাজ আছে। মানে ফোনে যে যে ইনস্ট্রাকশন দিতে থাকবে শুধু করতে থাকবেন।
Finish
হ্যাঁ, ফিনিশ ভেরিফাইতে ক্লিক করে দিছেন।
Thanks for uploading.
Hmm.
I finish verifying. এই তো হয়েছে।
হ্যাঁ, চলে আসছে। দাঁড়ান, how much money do you expect to move with Wise in a year? অর্থাৎ প্রতি বছর আপনি কত ডলার ট্রানজ্যাকশন করবেন সেটা এখান থেকে সবচেয়ে মিনিমাম অ্যামাউন্টটা এখান থেকে সিলেক্ট করে দেন।
হুম।
হ্যাঁ, নিচে চলে আসেন, কন্টিনিউ। তারপরে কি আছে দেখেন, উপরে যান।
বলছি
What's your main source of income? Self employment select করে দেন। একেবারে নিচে চলে আসেন, কন্টিনিউ।
জি। আবার উপরে যাও। How much
তারপরে কি আছে? How much income from self employment do you have per year? একেবারে মিনিমামটা সিলেক্ট করে দেন, কন্টিনিউ। এই যে এখন আপনাকে পে করতে হবে 30.45 Canadian dollar, pay করে দেন।
হুম হুম।
তাইলে I am not, আপনার তো এসএসএন নাই, আছে? এসএসএন আছে আপনার?
না না না।
আইটিআইএন আছে?
আইটিআইএন।
আইটেম কি?
ওই টিন নাম্বার।
আপনি নিচে দিয়ে দেন I am not a USA citizen, that's all we need. Explore Wise হয়ে গেছে, ওয়াইজে ক্লিক করেন, এক্সপ্লোর ওয়াইজে ক্লিক করেন। আচ্ছা, এই যে দেখেন আপনার ব্যাংক ইনফরমেশন পেয়ে গেছেন, ক্লিয়ার?
জি।
আর এটা ইউএস এর ব্যাংক ইনফরমেশন, ঠিক আছে। এবার আপনি অ্যামাজনে চলে যান, change your payment method click করেন।
হুম।
এখান থেকে আপনি অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করেন, ব্যাংক, হ্যাঁ। এবার add a new bank account. আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন এখানে ছিল না, তাহলে আপনার ওয়াইজে যে ব্যাংকটা হয়েছে সেটা ইউনাইটেড স্টেটসের ইনফরমেশন। যান ওয়াইজে দেখেন, ওয়াইজে যান, ওই যে দেখেন ইউনাইটেড স্টেটস। আপনাকে যে ব্যাংক ইনফরমেশনটা দেওয়া হয়েছে সেটা ইউনাইটেড স্টেটসের, ক্লিয়ার?
হুম। জি।
তাহলে আপনার ওখানে ইউনাইটেড অ্যামাজনে ইউনাইটেড স্টেটসই সিলেক্ট থাকবে। অ্যামাজনে যান, আপনার এখানে কিচ্ছু করার দরকার নাই।
জি।
ব্যাংক কারেন্সি ইউএসডি ধরান, ইউএসডি ধরা দেন, ইউএস ডলার। আচ্ছা, অ্যাকাউন্ট হোল্ডার নেম, নেমটা কপি করে এনে বসায় দেন। অ্যাকাউন্ট কি চেকিং না?
Account type deposit.
হুম। Deposit.
অ্যাকাউন্টটা একটু চেকিং হওয়ার কথা, এখানে ডিপোজিট আসলো কেন?
ও,
আমি আপনার এখানে ক্লিক।
আচ্ছা যান দেখি Amazon.com-এ, অ্যাকাউন্ট টাইপে সিলেক্ট করেন, অ্যাকাউন্ট টাইপে ক্লিক করেন, চেকিং দিয়ে দেন। আচ্ছা, আবার ওয়াইজে যান, আপনার অ্যাকাউন্ট নাম্বার কোথায়? অ্যাকাউন্ট নাম্বার কপি করে নিয়ে যান।
বসাই দিব।
হুম।
হ্যাঁ, বসা দিতে হবে। ব্যাংক নেমটা কপি করে নিয়ে আসেন, ব্যাংক নেম নিচে, একেবারে নিচে ব্যাংক নেমটা কপি করে নিয়ে বসা না, আলাদাভাবে ব্যাংক নেম শো করে এখন। আচ্ছা, আবার চলে যান, রাউটিং নাম্বারটা কপি করে নিয়ে বসা দেন। এবার সেভ চেঞ্জেসে ক্লিক করে দেন।
ডান, আপনার ব্যাংক সাকসেসফুলি অ্যাডেড। ঠিক আছে, এখন আপনার অ্যামাজন অ্যাফিলিয়েটের যে ইনকামটা আসবে সেগুলো চলে যাবে সরাসরি আপনার এই ব্যাংক অ্যাকাউন্ট।
জি।
বাই চান্স যদি কোনোভাবে মিস করে, ঠিক আছে, ওরা আবার রিফান্ড পাঠা দিবে অ্যামাজনে।
হুম হুম। জি
এবং কি কি প্রবলেমের কারণে, কোন সেটিংসের কারণে আপনি পেমেন্টটা তারা রিসিভ করতে পারে নাই সেটা জানা দিবে।
জি জি।
আবার আপনি সেটিংসে এসে এই যে এডিট ডিটেলস, এখানে ক্লিক করে সেটিংসটা ঠিক করে দিলে সব ওকে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
বুঝাইতে পারছি আমি?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এবার আপনি Amazon.com এ যান আবার।
আবার আপনার, হ্যাঁ?
হ্যাঁ, এখানে অ্যাড হয়ে গেছে। এখন প্রত্যেকটা কান্ট্রিতে হয়েছে কিনা দেখি আমরা। আর এখানে এই যে নিচে কানাডা দেখেন, এই যে আপনার ডিপোজিট, ডাইরেক্ট ডিপোজিট চলে আসছে।
হুম।
প্রত্যেকটা ধরা দেন,
সবগুলো।
হ্যাঁ,
ও আচ্ছা, এই কাহিনী।
হ্যাঁ। ডাক্তার ছাড়া কি রোগ ভালো হয় নাকি?
মানে আপনার এইসব কান্ট্রি থেকে আপনি ওজন দিয়ে যে ওয়েবসাইটটা ডিজাইন করছেন সেখান থেকে যে সেলগুলো আসবে বা আদার্স নর্মালি লিঙ্কগুলো থেকে যে সেলগুলো আসবে সব আপনার এইসব ব্যাংকে চলে যাবে।
হুম।
মানে এই ব্যাংকটা যেটা ধরাইছেন আপনি সেটাতে চলে যাবে। Save changes. এবার একটা রিফ্রেশ দেন দেখি, আপনার প্রবলেম সলভ। ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
<laughs> জাযাকাল্লাহ খায়ের।
আচ্ছা, তাহলে আমরা একটু কার্ডের বিষয়টা একটু দেখে আসি। ঠিক আছে, চলে যান কার্ডে চলে যান। কার্ড কন্ট্রোলসে ক্লিক করেন। কার্ড কন্ট্রোলস, অনলাইন পেমেন্টস কি কি করতে পারবেন আপনি সব এখানে দেওয়া আছে, তাই না?
হুম হুম
ক্যাশ উইথড্র এভরিথিং দেওয়া আছে। এটা হচ্ছে ওয়াইজের কার্ড। ওয়াইজ আপনাকে একটা কার্ড পাঠাবে 15 তারিখে না,
হুম। জি।
মার্চের 15 তারিখে একটা ফিজিক্যাল কার্ড পেয়ে যাবেন আপনি। ঠিক আছে, এই যে দেখেন আপনার ব্যালেন্স ওইটা কেটে নেওয়া যায় নাই, আপনার এটা আপনার এই যে ব্যালেন্সেই আছে।
হ্যাঁ।
আপনি যে কোনো সময় এটা হ্যাঁ অ্যাড মানি করতে পারেন, আপনি সেন্ড মানি করতে পারেন।
ও যে অ্যাড মানি, আচ্ছা বুঝছি, এই যে অ্যাড মানি।
আপনি এই যে টাকাটা 30 CAD, এটা আপনার অ্যাকাউন্টেই আছে, জাস্ট ভেরিফাই পারপাসে ওরা এটা করছে। ক্লিয়ার?
আচ্ছা।
এটা আপনি উইথড্র করে নিতে পারবেন। ইভেন আপনি যে সমস্ত পেমেন্ট আসবে সব এখানে যোগ হবে। পাশাপাশি
হুম হুম। এই পেমেন্ট দিয়ে খরচ করতে পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ আপনি খরচ করতে পারবেন, even Wise to Wise transfer করতে পারবেন, ওয়াইজ থেকে আদার্স অন্যান্য ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, মানে যা খুশি। ঠিক আছে, এই আর কি।
জি জি, বুঝতে পারছি।
আর এই যে রিসিপিয়েন্টসে যান, রিসিপিয়েন্টস, এখানে আপনি জাস্ট নাম্বার, আপনি যেমন আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি কি করছেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি ওয়াইজ অ্যাকাউন্টটা খুলছেন, তাই না?
জি।
আপনি এখানে মানে হাজারটা রেসিপিয়েন্ট সেট করে রাখতে পারেন যাদেরকে আপনি ওয়ান ক্লিকে মানি সেন্ড করতে পারেন। আমি কি ক্লিয়ার?
আচ্ছা। জি জি।
আপনি আমার ফোন নাম্বার লেখেন 0176, দেখেন কি ঘটে।
জি।
1
76 460 460
7 6 4 6 0
84
8 4, হ্যাঁ, 8 4
34। আসছে? আসে নাই, আসে নাই, আসে নাই। 88 দেন, আগে 88 দেন।
+88 লাগবে নাকি? এই যে আছে।
এই যে চলে আসছে। হ্যাঁ, মনোয়ার হোসেন সিলেক্ট করেন,
হ্যাঁ হ্যাঁ, মনে শুনছি।
সিলেক্ট করেন।
হুম।
এই যে অ্যাড রেসিপিয়েন্টে সিলেক্ট করে রাখছেন আপনি, তাই না?
জি জি।
রিসিপিয়েন্ট। এখন আপনি যে কোনো সময় আপনার যদি টাকা পয়সা আমার পাঠাতে মন চায় পাঠায় দিয়েন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।